হ্যালো এভরিওয়ান, চলো সবাইকে গুড মর্নিং। দেখো আজকে তেরো ফুলের ব্রত, তো অনেকটা ফুল আনলাম তেরো জাতের। আর এখানে বসে বসে এখন ফলটি কাটতাছি। আর সারাদিন ক্লান্ত হয়ে ভিডিওটা বানিয়ে ছাড়ার একদম সময় পাইছি না, এর লিগে তার জন্য অনেক রাত্র হয়ে গেল। আর শরীরটা বেশি ভালো না বা আমার। দেখো আইজেন ফাইনালি পূজা টুজা দিয়ে দিলাম। তো কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে জানাইবা। ওই জায়গা অল্প জায়গার মধ্যে আমার সব কিছু করতে লাগে। তো সবাই আশা করি ভালোই আছে, আমিও ভালো না বেশি, পুরা ক্লান্ত হয়ে গেছি সারাদিনে। এখন আমার কথা হওয়ার ইচ্ছা করতেছে না এমন অবস্থা। তারপর দেখো ওই যে বিকাল হলো রাত্র, এখনও তো রান্না করতে লাগবো, ওই যে বাসন টাসন সব দিয়ে রেখা দিছি। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল বন্ধুরা। আজকে ভিডিও ব্লগটা এখানে সমাপ্ত করলাম। সবাইকে গুড নাইট, আবার দেখা হবে কাল।